দুধ দাও, দাও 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 দাও, দেখছো, দাও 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 দাও।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। আমি প্রিয়া, আমার চ্যানেল রিয়েল ভ্লগার প্রিয়াতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে ছটা মতো। আজকে হচ্ছে মিঠি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিল, আর মিঠির জন্য আমি উঠে পড়েছিলাম। কী বলো তো, আমি না রোজ চেষ্টা করি পাঁচটার সময় উঠে একটু হাঁটাহাঁটি করতে, কারণ দেখো নিজেকে অ্যাক্টিভ রাখতে তো হাঁটাহাঁটি, ব্যায়াম এইসব করা খুবই প্রয়োজনীয়। কিন্তু ঘুম ভাঙতেই চায় না, ঘুম ভাঙলেও যেন মনে হয় ধর একটু শুয়ে পড়ি। আর সারাদিন ছোটো মেয়ের পিছনে এত দৌড়াতে হয়, প্রচণ্ড টায়ার্ড লাগে, কিন্তু সেটাই দেখার কেউ নেই। আর এখানে দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা আমি নিয়ে এসে বসিয়েছিলাম কদিন আগে, আর কত সুন্দর ঝাঁকড় মাকড় হয়ে গেছে বর্ষার জল পেয়ে, পুরো একদম সবুজ তরতাজা, যেন ও মনে আর কি প্রাণ ফিরে পেয়েছে ওর। আর কিন্তু একটু একটু পোকা লেগেছে, তো তোমাদের যদি কারো জানা থাকে যে মানি প্ল্যান্ট গাছে কী দিলে পোকা আসবে না, তো একটু প্লিজ জানিও। তারপরে এখানে মেয়ের জন্য হচ্ছে জল গরম করে নিচ্ছি। কেন বলো তো, মেয়েকে না আমি ফোটানো জলই খাওয়াই। তারপর দুধটা বসিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চলে এসেছি আমাদের পুকুর পাড়ে, এই যে রাম তুলসী পাতা তুলতে। রাম তুলসী পাতা আমাদের হচ্ছে বন্ধুরা সর্দি কাশি সমস্ত কিছুর জন্য খুবই উপকারী। আর আমার তো ওয়েদার চেঞ্জে একটু ঠান্ডা লাগার ধাত আছেই, তো ওই লেগে গেছে, শরীরটা মোটে না সুস্থ হচ্ছে না। ওই একবার সর্দি হলে যে কতদিন এখন থাকবে বলার মতন নয়, বসে দাঁড়িয়ে মানে শুয়ে তারপর সে আমার কাছ থেকে বিদায় নেয়। তারপরে এদিকে আমি হচ্ছে রাম তুলসী পাতার রসটা বার করে নিয়েছি, আর দুধ ফুটেই এসেছে। তো দেখো বন্ধুরা, রাম তুলসীর পাতা হচ্ছে এইটা বেরিয়েছে রসটা, তার সাথে আমি একটু মধু দিয়ে দিচ্ছি। রাম তুলসীর পাতা আর মধু হচ্ছে সকালবেলা খালি পেটে খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব উপকারী, সর্দি কাশি আর কি ধারে কাছে ঘেঁষবে না। তারপরে এই যে গাছের হচ্ছে দেখো সামনেই এই পেয়ারাটা পেকেছিল, মিঠিকে তুলে দিলাম। আর আজকে সন্ধ্যামালতী ফুলের গাছটায় খুব সুন্দর ফুলগুলো ধরেছে। আর কি বলো তো, বর্ষাকালে না গাছের পাতা সবুজ একদম টকটক করে, যেন মনে হয় যে প্রাণ ফিরে পেয়েছে, আর তাতে ফুল জাস্ট একটা ওয়াও ব্যাপার, তাতে দেখে কিন্তু মন ভালো হয়ে যায়। আমি হচ্ছে মিঠিকে ওর টাম্মির কাছে খেলতে দিয়ে চলে এসেছি ওপরে, দিয়ে বাসি নাইটিটা হচ্ছে চেঞ্জ করে নিলাম। বাসি নাইটিটা চেঞ্জ করে নিয়ে একটু হচ্ছে স্কিন কেয়ার করে নিচ্ছি। কী বলো তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই হচ্ছে একটু স্কিন কেয়ার করা উচিত। কেন বলো তো, নাহলে স্কিনটা একটা কেমন কেমন হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, কোনো মানে জেল্লা তো বড়োর কথা ছেড়ে নিজেরই কেমন একটা নিজেকে নেগেটিভই লাগে। তো নিজে যদি পরিষ্কার ঝরঝরে থাকে তাহলে কিন্তু সমস্ত কাজেই মানে কি মন লাগবে, নিজের সমস্ত কাজেই যেন ভালো লাগবে।
তাই কি বলো তো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই যেন প্রতিটি কাজে মন লাগে, তাই সবসময় নিজেকে হচ্ছে পজিটিভ রাখা দরকার, এনার্জেটিক রাখা দরকার। তো বন্ধুরা তারপর আমি চলে আসলাম সমস্ত কিছু আর কি মেয়ের কাঁথা, আমার সব মাসি নাইটি পরেছিল, তো সেইগুলো হচ্ছে ছাদে মেলতে। আর কি বলো তো বন্ধু, আমাকে না আমাকে না সারাদিনে অনেকবার হচ্ছে নাইটি চেঞ্জ করতে হয়, আবার একটা শাড়ি, কারণ বিকালবেলার দিকে একটু বাইরে বেরোই তখন হচ্ছে শাড়ি পরে বাইরে বেরোই, বাইরে নাইটি পরে বেরোই না। আর ছোটো বাচ্চা হয়তো খাওয়াতে গেলাম জামায় ফেলে দিল, আমি আমার না ভিজে জামা মোটে পরে থাকতে পারি না, তো আমাকে সারাদিন অনেকগুলো করেই ধুতে হয়। আর এই যে দেখো এই রেন লিলি ফুলটাও কী সুন্দর যেন ফুল গাছটা লাগছে, যে তোমার কি আনন্দ হচ্ছে বলে তোমাদেরকে বোঝাতে পারবো না। আর এইটা হচ্ছে বাহারি কচু, তো নিচে ছিল ওই জন্য আমি ছাদে নিয়ে চলে আসলাম। কেন বলো তো, এই আমাদের আর কি যে ছোটো গলিটায় বাগান মতো আছে, কদিন দেখছি ছাগল ঢোকা ধরেছে, তো ছাগল ঢুকলে আর কোনো গাছকে রেহাই দেবে না, তো ওই জন্য আমি চলে আসলাম আর কি ওপরে নিয়ে। আর এখানে দেখো মিঠি সোনা তার খেলনা নিয়ে বসে পড়েছে, আর আমি এইদিকে হচ্ছে খাবো বলে বার করে নিচ্ছি। কালকে তোমাদের দাদাভাই আর কি অনেক দিনই হলো এই যে মিষ্টি এনেছিল, তো মিষ্টিগুলোকে হচ্ছে খেয়ে আর আমার শাশুড়িমা ওরকমই রেখে দিয়েছিলো, আর টিফিন কৌটোয় ঢোকায়নি, তিনটে ছিল বলে। আমি এদিকে আলুর তরকারি মা করে রেখেছিলো, দিয়ে খেতে বসে পড়েছি। আর মিঠিও আমি খাচ্ছি দেখে খাবে বলে বায়না করছে। তারপর এই যে আজকে দেখো করবো গুগলির আর কি তরকারি। তো আমাদের এখানে আঞ্চলিক ভাষায় আমরা বলে থাকি গেঁড়ি, তো কিন্তু এটা আছে আর কি পোশাকি নাম হচ্ছে গুগলি। তো গুগলির ঝাল আলু পেঁয়াজ দিয়ে আদা রসুন দিয়ে, আমার তো বন্ধুরা মাংসকেও বলবে সরে যা, আমার এই তরকারিটা এত ভীষণ ভালো লাগে। আবার অনেকে খেতে চায় না, বলে ঘেন্না লাগে, তাদের ওয়াক হয়। তো কী বলো তো, পৃথিবীতে তো এক জিনিস সবার পছন্দ হয় না, সেই রকম হয়তো আমার ভালো লাগে, কারো নাও ভালো লাগতে পারে। আমার ঘি ভাত ভালো লাগে, হয়তো আমার একটা বান্ধবীর মুখে আমি শুনেছি তার একদমই ঘি পছন্দ নয়, কিন্তু গুগলির ঝাল আমার ভীষণ ভালো লাগে, হয়তো সবার নাও লাগতে পারে। তো কী বলবো, যাদের ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু। তারপর বন্ধুরা জানো তো, আমি একটু তরকারিটা বসিয়ে দিয়ে ভাবছিলাম যে আমি হচ্ছে ওপর ঘরটা গুছিয়ে নেবো, কিন্তু মেয়ে হচ্ছে আমাকে ছাড়ছেই না। মেয়েটার শরীরটা না একটু ভালো নয়, ঘ্যান ঘ্যান করেই যাচ্ছে। ও একটু দেখবে যখন শরীর খারাপ থাকে বাচ্চারা মায়ের কাছেই থাকতে পছন্দ করে। মেয়েটার যে কী হচ্ছে কদিন কিছুই বুঝতে পারছি না।
আর কাঁদে না, কাঁদে না, কাঁদে না সোনা আমার, কাঁদে না, কাঁদে না, ওষুধটা খাইয়ে দে। জ্বর হয়েছে আমার সোনাটার, আমার সন্টুটার আবার জ্বর হয়ে গেছে। না বাবা, বাবা ওষুধটা খাইয়ে দি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খাইয়ে দে না। হাই ও পাখি আই তো, আই তো, হাই কতগুলো পাখি, মিঠি পাখি দেখছে দেখো। ও পাখি আসো তো, আমার মিঠি পাখি দেখেনি কতদিন, পাখি দেখেনি। না মামা কিচ্ছু হবে না শোনো আমার, কিচ্ছু হবে না। এই তো আমার মা, আমার মাও কই, আমার মাও কই?
আমার মাও কই? এই তো আমার মাওটা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার সোনা মা, আমার মা। না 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 না, হুয়া কুয়া করছো কেন বাবা? তুমি তো করো না সাধারণত বমি টমি, ওরকম করে না আমার সোনা। আমার সোনা ঘুমালো গো, আমার নতু ঘুমালো গো, আমার মিঠিটা গো। না না না, ও না, একটু ঘুমিয়ে পড়ো মা। না না সোনা, না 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 না, চুপ করো চুপ করো।
তো বন্ধুরা এখন ঘড়িতে বাজে বিকেল ওই চারটে মতো। মেয়ে হচ্ছে কান্নাকাটি করছিলো, তারপর ওষুধটা খাইয়ে দিতে জ্বরটা কমে গেছে। তো ওকে আর কি ও আমার কোলে শুয়ে শুয়ে ঘুমিয়ে পড়েছে। ওই জন্য আমি ওকে হচ্ছে আর কি বিছানা করে শুইয়ে দিয়ে চলে আসলাম। এই যে আজকে তো বিছানার আর কি বালিশের ওয়ারগুলো কেচেছিলাম, আমার নয় কাচার কোনো ঠিক থাকে না। আমি হয়তো যে একদিনই বেডশিট আবার বালিশের ওয়ার টোয়ার কাচি এরকম না, আমার যখন সময় পাই আমি দু তিন তিন দিন ছাড়াই কিন্তু বালিশের ওয়ার, বিছানার চাদর এইগুলো পাল্টে ফেলি। কী বলো তো বন্ধুরা, আমাদের তো রাস্তার ধারে ঘর, আর প্রচণ্ড ধুলো পড়ে প্রতিটা জিনিসে, আর যেহেতু ছোটো বাচ্চা আছে সবসময় সব কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার। ওই জন্য আমি যখনই সময় পাই তখনই কিন্তু গুছিয়ে নিই। আর এই যে মেয়েকে আর কি স্নান করে এসেছিলাম, স্নান করে আসার পর দেখো চুলটা হচ্ছে না আর কি গুঁড়িয়ে রেখে দিয়েছিলাম, তো চুলটা ভিজে প্রচণ্ড, ওই জন্য চুলটা খুলে রেখেই কাজ করছি। আর এই যে তোমাদেরকে ফটোটা দেখালাম, এটা তো কিন্তু আমাদের বিয়ের আগেই, তোমাদের আর কি বিয়ের পর, আগে নয় সরি, তোমাদের দাদাভাই দীঘা থেকে এনেছিলাম। আর বন্ধুরা মেয়ে ঘুমাচ্ছে এইদিকে হচ্ছে কয়েকদিন আমার শরীর খারাপ, মেয়ের শরীর খারাপ করে কিন্তু না ঘরদোরটা ভালো করে গুছানোই হয়নি, ড্রেসিং টেবিলটা পুরো এলোপাতাড়ি হয়ে আছে। তাই যেখানে যেই জিনিস সেখানে সেটা রাখছি, রেখে হচ্ছে ভালো করে সব আয়নাগুলো আর কি সব ড্রেসিং টেবিলটায় ধুলো পড়েছে, তো সেইগুলোকে হচ্ছে ভালো করে আর কি ঝেড়ে নিচ্ছি। কদিন এই ওয়েদার চেঞ্জে আমারও যেমন শরীর খারাপ, মেয়েরও তেমন শরীর খারাপ। আর একবার শরীর খারাপ হয়েছে তো তার ড্রেসই কাটাতে উঠতে পারছি না, তার মধ্যে আবার মেয়েটার হচ্ছে শরীর খারাপ হয়ে পড়লো। যাই হোক ওকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আর আমি হচ্ছে দেখো একটু সব ঝেড়ে পুছে নিচ্ছি। ঘরে কিন্তু ধুলোবালি পড়ে থাকলে নেগেটিভিটি কাজ করে। যাই হোক বন্ধুরা, আজকে vlog টা এখানেই শেষ করলাম, কেমন হলো জানিও।